আজকে চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ আছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কোনো কাজের সুযোগ পেতে পারেন। বাড়তি উপার্জন হতে পারে আজকের দিনে। আজ কিছু দান করে আনন্দ পাবেন। বাইরের কারোর জন্য সংসারের মধ্যে অশান্তির সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনে কলহ কেটে গিয়ে মিলন হতে পারে। আজ সুখ দুঃখ নিয়ে মিশ্রভাবে কাটবে সারাদিনটা। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। জ্যোতিষচর্চায় অগ্রগতি হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতার যোগ আছে। অসৎ কোনো লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। আজ কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ করতে পারেন। কুচিন্তার কারণে আজকে মনের কষ্ট খানিকটা বাড়তে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। আজকের দিনে সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু পেতে পারেন আজকের দিনে। আজ ভালো কোনো সংবাদ পাওয়ার জন্য মনটা বিচলিত হতে পারে। আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় কপালে সিঙ্গারের তিলক লাগান। আজকে শুভ রং লাল এবং শুভ সংখ্যা পাঁচ। আজকের দিনে ব্যবসায় অর্থপ্রাপ্তির দারুণ একটা যোগ আছে। নিজের ভুল সংশোধন করার ফলে সংসারে শান্তি ফিরবে। তবে গুরুজনের শরীর নিয়ে খানিকটা চিন্তা থাকবে। আজকে বন্ধুদের থেকে একটু সাবধানে থাকুন, অশান্তি হতে পারে। আজ অপরের সমালোচনা করতে যাবেন না। সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না। পুরনো দিনের কোনো ঝামেলা আজকের দিনে মিটে যেতে পারে। আজ সারা দিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কোনো কাজ দ্রুত সেরে ফেলুন। আজকে সেবামূলক কাজে শান্তি লাভ হবে। কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ আছে। তবে আজকে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে। অসতর্কভাবে কথা বলায় আজকের দিনে আপনি বিপদে পড়তে পারেন। জলপথে ভ্রমণ না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল পান করে নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ছয়। আজকে কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ত থাকতে হবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। আজ কোনো ভালো খবর পেতে পারেন। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো একটা সুযোগ আসতে পারে আজকের দিনে। কুচিন্তার কারণে মনের কষ্ট খানিকটা বাড়বে। কর্মে জটিলতা থাকলেও সাফল্য থাকবে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। পারিবারিক ভ্রমণের যোগ আছে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে। স্ত্রীর উৎসাহে ব্যবসায় উন্নতির আশা রাখতে পারেন। কারো উপকারের পরিবর্তে অপদস্থ হওয়ার একটা আশঙ্কা আছে। বাড়িতে আত্মীয় আসতে পারে আজকের দিনে। আজ পথে ঘাটে একটু সাবধানে চলাফেরা করা দরকার, বিশেষ করে জলপথে।
ব্যবসায় অর্থাগমের যোগ আছে। কাজের চাপের জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় স্ত্রী বৃদ্ধির যোগ আছে। নতুন গৃহ নির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ আজকের দিনে বজায় থাকবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি ও জল খেয়ে বের হবেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা সাত। আজকের দিনটা খুব একটা ভালো হবে না। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তায় লোকের সঙ্গে হঠাৎ কোনো ঝগড়া বা ঝামেলা বাঁধতে পারে। জ্বর জ্বালায় কষ্ট পেতে পারেন। পড়াশোনার জন্য আজকের খরচ বাড়তে পারে। তবে আজকে অর্থ সাহায্য পাওয়ার একটা সম্ভাবনা আছে। পাওনা আদায় একটু দেরি হতে পারে। আজকের দিনে পেটের সমস্যা থেকে কিন্তু সাবধান। প্রেমে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। আগুন থেকে বিপদের একটা আশঙ্কা আছে, খুব সাবধানে থাকবেন। তর্কে জয়লাভ করার জন্য যেটা আনন্দ সেটা আপনার বেশি দিন থাকবে না। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও আপনি সুনাম অর্জন করতে পারবেন না। পুরনো কোনো শত্রু নতুন করে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। সংসারে একটু অভাবের যোগ দেখা দিতে পারে। জলপথে ভ্রমণের সুযোগ আসতে পারে। প্রেমের কারণে বাড়িতে অশান্তি হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি নিন। আজকের শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা সাত। আজ স্ত্রীর সঙ্গে ঝগড়া না করাই ভালো হবে। ভালো ব্যবহারে দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারেন। আজকে সকালের তুলনায় দুপুরের দিকে ব্যবসা ভালো হবে। আজ আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে, বাড়তি কিছু খরচ হতে পারে। নিজের সিদ্ধান্ত আজ কার্যকারী হবে না। প্রতিবেশীর সঙ্গে কোনো কারণে ভুল বোঝাবুঝি হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপের ফলে শারীরিক দুর্বলতা আসতে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। ভাই বোনেদের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। ধর্মালোচনায় আনন্দ পাবেন। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়বে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন। আজকের শুভ রং নীল এবং শুভ সংখ্যা ছয়। আজ আপনি সহজেই শত্রুপক্ষকে চিনে নিতে সক্ষম হবেন। সারাদিন আলস্যে কাটবে এবং ব্যবসায় ক্ষতি হবে। বাড়ির পরিবেশ কিছুটা অনুকূল থাকবে। ভাই বোনের সঙ্গে ঝগড়া বাড়তে পারে। আজ ভ্রমণের জন্য মনটা খুব ব্যাকুল হয়ে থাকবে। ধন নাশ হতে পারে। সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার একটা যোগ দেখা দিচ্ছে। বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। বেশি কথায় অশান্তি হতে পারে। ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভ যোগ দেখা দিচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে। ধর্মালোচনায় আজ আপনার সুনাম বাড়বে। মাত্রা ছাড়া আবেগ আজ আপনার ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে।
প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে অসুস্থতার যোগ আছে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কেটে উঠবে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। আজকে আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে চলুন। বেকারদের জন্য কাজের সুযোগ মিলতে পারে। সম্পত্তি নিয়ে চিন্তা বাড়বে। ব্যবসার দিকে ভালো সময় আসছে। এই সময় অতিরিক্ত লোভের কারণে কোনো বিপদ আসতে পারে। বিবাহিত জীবনে অশান্তি পরিবেশ আসতে পারে। গুরুজনের সাহায্যে বিপদ থেকে উদ্ধার পাবেন। অপর ব্যক্তি নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। আজকে আপনার মন খুব উদাসীন থাকবে। ব্যবসার দিকে খুব ভালো আয় বাড়তে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ বাড়তে পারে। ব্যবসার জন্য ভাই ভাই বিবাদ হতে পারে। সন্তান নিয়ে চাপ বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। আজ আপনি কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সমস্যা সৃষ্টি হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির সৃষ্টি হতে পারে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। মহার্ঘ ভোজনের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে আজকের দিনে আপনি ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি ভালো। শারীরিক অবস্থা একটু খারাপ থাকায় কর্মে ক্ষতির আশঙ্কা আছে। নিজের সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হবে। সামাজিক সম্মান বাড়বে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে। বাড়তি কোনো ব্যবসায় লাভ হতে পারে। ভুল বুদ্ধির জন্য শেয়ারে অনেক ক্ষতি হতে পারে। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পারায় আনন্দ লাভ করতে পারেন। ব্যবসায় শুভ খবর আসতে পারে। রক্তচাপ নিয়ে খানিকটা চিন্তা বাড়তে পারে। আর্থিক ব্যাপারে সাহায্য মিলতে পারে। কাজের জন্য দায়িত্ব বাড়তে পারে। ব্যবসার দিক দিয়ে নতুন পরিকল্পনা করতে পারেন। ভ্রমণের জন্য খরচ বাড়বে। ভালো কাজ করার জন্য মনে শান্তি পাবেন। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত ধুয়ে বের হবেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা এক। আজকে বাড়িতে আগুন থেকে খানিকটা সাবধানে থাকুন। আজ ব্যবসায় অতিরিক্ত পরিশ্রমেও কোনো লাভ হবে না। আপনার সঙ্গে আলোচনায় মানুষ শান্তি পাবে। আজকে খুব ভালো কোনো একটা যোগাযোগ আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনার সন্তানদের সঙ্গে মেলামেশা খানিকটা বাড়ান। আজ কোনো গুজবে কান দিয়ে মাথা গরম করবেন না। অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টায় আপনার পক্ষে শুভ হবে। সংসারে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। চাকরিতে মালিকের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য আজকের দিনটি শুভ। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাছে গর্ববোধ হতে পারে।
আজ সঞ্চয় ও ব্যয় দুয়ের মধ্যেই সামঞ্জস্য বজায় থাকবে। বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ আছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে, তবে আজকের শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে। সামাজিক কোনো কারণে বীরত্ব দেখানোর একটা সুযোগ পাবেন। দূরের কোনো আত্মীয়ের অসুস্থতার খবর পেতে পারেন। বুদ্ধির জোরে অস্বাভাবিক পরিবেশকে স্বাভাবিক করতে সক্ষম হবেন। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা এই মুহূর্তে না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা এক। আজকে সারাদিন আপনাকে কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। কর্মক্ষেত্রে নিজের দোষের সমস্যায় পড়বেন। রক্তচাপ বাড়তে পারে। গঠনমূলক কোনো কাজে উন্নতি হতে পারে। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। শরীরে যন্ত্রণার কারণে কাজের ক্ষতি হতে পারে। দাম্পত্য বিবাদের জন্য মানসিক চাপ বাড়তে পারে। পরোপকার করতে গিয়ে সংসারে শান্তি ভগ্ন হতে পারে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ পেতে পারেন। সন্তানদের কাজের ফলে আজকে আনন্দ এবং গর্ববোধ করতে পারেন। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা খানিকটা বাড়তে পারে। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা দিচ্ছে। পায়ের নিচে আঘাত লাগতে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। আজ অতিরিক্ত লোভ আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয়। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু তেতো নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা দুই। আজকে উদ্বেগের কারণে কোনো কাজ হাতছাড়া হতে পারে। প্রিয়জনের চিকিৎসায় অর্থ ব্যয় হতে পারে। পরিবারে আর্থিক অনটন দেখা দিতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি খুবই ভালো। আজকে নেশার প্রতি আসক্তি খানিকটা বাড়তে পারে। অর্শজাতীয় রোগ নিয়ে চিন্তা বাড়তে পারে। যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে এবং পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আজকের দিনে না যাওয়াই ভালো। যানবাহন বা জমি যাই কিনবেন, কোনো কিছু কেনার আগে খানিকটা চিন্তা ভাবনা করে কিনবেন। সম্পত্তির ব্যাপারে খরচ খানিকটা বাড়তে পারে। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে এবং ভিটামিনের অভাবে অসুস্থতার যোগ আছে আজকের দিনে। আপনার নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি হতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে। আজ অপরকে খুশি করতে গিয়ে আত্মত্যাগ করতে হতে পারে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের আশা রাখতে পারেন আজকের দিনে। আজকে অনেক দিনের কোনো পুরনো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপব্যয় হতে পারে। আজকে শুভ কাজে যাওয়ার আগে নিজের মায়ের আশীর্বাদ নিয়ে যান। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা পাঁচ।
আজ অকারণে মনে কোনো ভয়ের সৃষ্টি হতে পারে। রাস্তায় চলার সময় আজকের দিনে বাড়তি সতর্কতা প্রয়োজন। মনোরম স্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। জমি কেনাবেচার জন্য খুব ভালো একটা সময়। ভাই বোনের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। গরিব মানুষকে কিছু দান করে আজকের দিনে আনন্দ লাভ করতে পারেন এবং বাড়িতে অতিথি আসার যোগ আছে আজকের দিনে। আপনি আপনার কথাবার্তায় আজকের দিনে সকলের মন জয় করতে সক্ষম হবেন। ভাই বোনের সম্পর্কে স্ত্রীর জন্য খানিকটা অশান্তি হতে পারে। চাকরিতে বদলির সম্ভাবনা আছে। ব্যবসায় জোট ছেড়ে যেতে পারে। আজকে নিজের রাগ সংবরণ করাটা খুব প্রয়োজন। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে আজকের দিনে। আজকে সন্তানের জন্য খরচ বাড়তে পারে। ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে। মায়ের সঙ্গে বিবাদটা খানিকটা বাড়তে পারে। আজকে পিতার জন্য মনের কষ্ট বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটা চন্দনের ফোঁটা নিন। আজকের শুভ রং কমলা এবং শুভ সংখ্যা তিন। আজকের দিনে ব্যবসায় অর্থপ্রাপ্তির দারুণ একটা যোগ আছে। নিজের ভুল সংশোধন করার ফলে সংসারে শান্তি ফিরবে। তবে গুরুজনের শরীর নিয়ে খানিকটা চিন্তা থাকবে। আজকে বন্ধুদের থেকে একটু সাবধানে থাকুন, অশান্তি হতে পারে। আজ অপরের সমালোচনা করতে যাবেন না। সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না। পুরনো দিনের কোনো ঝামেলা আজকের দিনে মিটে যেতে পারে। আজ সারা দিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কোনো কাজ দ্রুত সেরে ফেলুন। আজকে সেবামূলক কাজে শান্তি লাভ হবে। কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ আছে। তবে আজকে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে। অসতর্কভাবে কথা বলায় আজকের দিনে আপনি বিপদে পড়তে পারেন। জলপথে ভ্রমণ না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল পান করে নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ছয়।